শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই ঘুম থেকে উঠে মেয়ে ফ্রেশ হয়ে কাঁঠাল আর রুটি খাচ্ছে। মেয়ে তো কাঁঠাল রুটি খেয়ে বেশি একটা পছন্দ করে না, রুটিটা তবু খায়, কাঁঠালটা বেশি একটা পছন্দ করে না। ও পছন্দ হচ্ছে আম, কলা, আঙুর, যাই হোক। তা মেয়েকে বলছি, বাবা এখন কাঁঠালের সিজন, একটু খাও, তাই না? পরে তো কাঁঠালের সিজন শেষ হলে পরে তো পাবে না। তা মেয়ে বলছে, মা বেশি কিন্তু খাবো না, অল্প খাবো। ঠিক আছে, তোমার যতটুকু মন চায় ততটুকুই খাও, জোর করে বেশি একটা খেতে হবে না। আর এদিকে নাইটিগুলো হালকা ভেজা ছিল, যাই রোদ্রে দিয়েছি, শুকিয়ে গেছে। আর বাইরে কি সুন্দর রোদ্রু, তাই আজকে জানলার পর্দাগুলো উঠিয়ে রেখেছি, একটু ঘরে একটু হাওয়া বাতাস পাক, তাই না? ঘরগুলো কেমন ড্যাম ড্যাম হয়ে গেছে। আর আমার ঘরের মেঝেটা না কেমন সবসময় ভেজা ভেজা থাকে, তাই পর্দাগুলো উঠিয়ে দিয়েছি, একটু হাওয়া বাতাস আসছে। আর নাইটিগুলো একে একে ভাঁজ করে রাখছি। আর ওইদিকে ভাগ্নির শরীরটা ভালো না, ভাগ্নি আমাকে ফোন করছে যে মাসিমণি তোমাকে ভীষণ দেখতে ইচ্ছা করছে, তুমি আসো না। তাই আজকে মা বেঁচে থাকলে তা ফোন পাওয়ার সাথে সাথে চলে যেত, তাই না? মেয়েদের বিয়ে হয়ে গেলে করার কিছু তা থাকে না, তাই না? মানে শ্বশুরবাড়ি সবার কথা মতো শুনে চলতে হয়। আর আমি বাড়ি গেলেই অশান্তি লাগে, ভালো লাগে না। আর সব মেয়েদেরই তো মন চায় বাপের বাড়িতে যাই, তাই না? গিয়ে একদিন দুদিন থেকে আসি। আর আমি গেলেই বাড়িতে অশান্তি লাগে, এর জন্য মানে মনটা চায় না যে মানে আর মানে যাই কি। আর মেয়েও মাঝে মাঝে বায়না করে মামা বাড়ি যাওয়ার জন্য, তখন মেয়েকে বুঝিয়ে বলি, বাবা তুমি যে মামা বাড়ি যেতে চাও, দেখো তো আমি মামা বাড়িতে গেলেই বাবা রাগ করে, তখন বাবা আমার সাথে কথা বলে না। তখন মেয়েকে বুঝিয়ে বলি, মেয়ে তখন আর বায়না করে না। আর মেয়ে সবসময় মামা বাড়ির সামন দিয়ে যায়, মামা বাড়ি মানে গেটের সামন দিয়ে যায়। তখন মেয়ে এসে বলে, মা আজকে মামা বাড়ির সামন দিয়ে গিয়েছি, মামি দাঁড়িয়েছিল, মামি আমাকে টাটা দিয়েছে। আমি তাই বাবা? মেয়ে এসে বলে, ঠিক আছে বাবা, তুমি তো মামিকে দেখতে পেয়েছো, তাতে আবার যাওয়ার কী আছে? তুমি তো রোজ তো মামা বাড়ি দেখো তো, তুমি তো মামা বাড়ির সামন দিয়ে স্কুলে যাও। মেয়ে বলছে ঠিক আছে মা, আর তোমাকে বলবো না। যাই হোক, মেয়েকে এখন নিয়ে আসলাম, এই একটু মানে অটোতে করে যাই, তারপর টোটোতে করে আবার এই অটো থেকে নেমে বা টোটোতে করে চলে আসি, মেয়েকে হাঁটাই না। তারপরে সন্ধ্যা লেগেছে, মেয়ে আমাকে দেখো কি সুন্দর করে চুল বেঁধে দিল। এটা দেখো মেয়ে, আমার মেয়ে কি সুন্দর করে চুল বেঁধে দিল, তোমাদের দেখাচ্ছে। তাই কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর আমাদের না ঘরের মেঝেটা না কেমন যেন জল, মানে জল বের হয়, দেখো মানে সাদা সাদা ছোপ ছোপ জলের মতো জল বের হয় মেঝের থেকে। তাই এই কার্পেটটা বিছিয়ে দিয়েছি, কারণ পাটা সবসময় ভেজা ভেজা থাকে আর বেডশিটগুলো নোংরা হয়ে যায়, তাই না? তাই ইয়ে বিছিয়ে দিয়েছি। আর মেয়ে ওদিকে খাচ্ছে। মেয়ে বলছে মা আমার প্রচুর খুব খিদে পেয়েছে, খাও। এই মেয়ে খেয়ে দিয়ে এই নিচে বসলো, ড্রয়িং করবে বলে, যাই স্কুলে প্রজেক্ট বানাবে। আমি বাবা তার নিচে বসেই করো। ঠিক আছে মা, নিচে বসেই করছি। আর ভিডিওটি ভালো লাগলে like comment share করো। টাটা।